আজকে চলে আসছে চন্ডীমুরা বাজার। হ্যাঁ, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমারে ফলো দিবেন। সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু উঠেছে চন্ডীমুরা বাজার, দেখার মতো। আপনার কোনটা? আপনার কোনটা গরু? গরু কোনটা? আসসালামু আলাইকুম।
সালাম।
গরু কত চাইতেছেন এটা?
এটা 2,80,000,
2,80,000। কাস্টমার কত বলছিল?
2.10।
2.10 বলছে না? আল্লাহ সাহেব তো কত হলে ছাড়ার ইচ্ছা?
আমার বাকিটা নসিব যেহেতু আসে আর কি।
কেমন বুঝতেছেন এবছরের বাজার?
আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো।
আচ্ছা, বিশাল আকৃতির সার,
কিন্তু না কাকু,
বিশাল আকৃতির সার দেখার মতো।
হ্যাঁ
চন্ডীমুরা বাজার, খুব সুন্দর সুন্দর বড় বড় সার উঠেছে। সারটা কত চাইতেছেন?
চাইতেছি তো 300।
300 না? কাস্টমার কিছু বলছিল?
ও বলছে 30 40।
কত বলছে? 2,30,000-40,000 টাকা বলছে না? আল্লাহ সাহেব তো কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
এক পাটির 60 করে দিছিলাম,
60 বলেছিলেন না? কেমন এবছরের গরুর বাজার আশা করেন?
বেশি একটা সুবিধা তো লাগে না।
সুবিধা লাগে না? না, এই সাদাটা কত চাইতেছেন?
সাধারণ পেঁয়াজ হয়েছে 145।
বিক্রি হয়েছে এটা না? 1,45,000 টাকা বিক্রি হয়েছে না? খুব সুন্দর একটা ষাঁড় গরু 1,45,000 টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ, দেখার মতো বিশাল বিশাল গরু আজকে চন্ডীমুরা বাজার উঠেছে। আজকে বুধবার। অসুবিধা নাই, বইরে গেছি তো।
আমরা যাইয়ে না কাছে নিয়ে এটা
কত চাইতেছেন ভাই এটা? 350 না? কাস্টমার কিছু বলছিল? কত বলছিল? 250 বলছিল না? আল্লাহ সাহেব তো কত হলে ছাড়ার ইচ্ছা আপনার? কি দেখো,
তিন ভাঙ্গা।
3 ব্যাংকে না? আচ্ছা, ধন্যবাদ। বিশাল আকৃতির গরু আজকে চন্ডীমুরা বাজার উঠেছে বুধবার। আজকে বুধবার বিশাল আকৃতির গরু চন্ডীমুরা বাজার উঠেছে, দেখার মতো।
আসসালামু আলাইকুম। কত চাইতেছেন এটা?
তাই তো 520, 520।
420 না 520? কাস্টমার কিছু বলছিল?
কাস্টমার তো বলে, হিসেব করে লাভ নেই ভাই,
কত বলছে? কত সর্বোচ্চ কত বলছে?
বিভিন্ন রেট বলে, বলার স্টেশন নাই।
জি বুঝছি তো, সর্বোচ্চ কত বলছে?
3 আর 3
কেউ 480, আর 380, 400 এরকম।
কত হলে আল্লাহ চাইতো আপনার ছাড়ের ইচ্ছা?
আমার তো নিয়ত আছে 4-এর উপরে।
4-এর উপরে না?
জি
এবছর কোরবানির বাজার কেমন আশা করেন?
জি, আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
বিক্রি হয়ে যাবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আশা করি এরকম গরু পাওয়াটা মুশকিল, এরকম সুন্দর
আমিও সুন্দর সুন্দর।
একবারে নিজের হাতের গরু, একবারে আমার দুটো বাচ্চা আছে, একবারে সিংহদের এমনি উঠে দাঁড়ায় থাকতো, একবারে যোগ্য শান্ত।
জি কোথেকে আনছেন এটা?
এটা আমরা কুমিল্লা বরুড়া।
কুমিল্লা বরুড়া না
জি
কলাগ্রাম।
তলাগ্রাম না?
জি,
কয় বছর ফালছেন এটা?
2 বছর।
2 বছর না?
জি। সামদি না দাম দিনা থেকেও কি আর এটা গরু
নাই,
এটা কিনে নেই।
বিশাল বিশাল গরু উঠেছে দেখার মতো।
গরু নাই এবছর। একটু হয় কোরবানির হরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গোটা কত চাইতেছেন?
এটা 10 লাখ,
জি 10 লাখ। আর এটা 11।
11 লাখ।
এটা কত বলছিল কাস্টমার?
এটা বলতেছে 7,
7 বলছিল। আর এটা
7.5।
আল্লাহ চাইতো কত হলে আপনার ছাড়ের ইচ্ছা?
এটা হলো 8, সেটা হলো 8.5।
আচ্ছা, তো এবছর কোরবানির বাজার কেমন আশা করেন?
ভালো না, আমরা যারা গরু পালছি জীবনে শেষ,
ভালো না? না কাস্টমার নাই নাকি?
গোবরের মালিক হইতাম না।
আরে খাইছে না রে। কই থেকে আনছেন এগুলা?
এগুলো আমার নিজের ফালা গরু।
আচ্ছা ফালা করো না। ক বছর ফালছেন এটা?
প্রায় 1.5 বছর, প্রায় 1.5 বছর।
জি প্রায় 1.5 বছর ফালছেন না?
সামনেতে দেখেন, সামনেতে দেখালে বড় দেওয়া যাবে।
প্রায় 1.5 বছর ফালছে এই গরুগুলা। গরু হিসেবে কাস্টমার কম, কাস্টমার একদমই কম।
মারেন না বাড়ায় এবার আপনি।
আমরা লাভ কি ভিডিও করে আমরা একটা করে বেচা তোমার না ভিডিও করে লাভ আছে।
চন্ডীমুরা আজকের মতো এত বড় বড় বিশাল বিশাল আকৃতির গরু মনে হয় গত বছরও ওঠে নাই। আজকে এত বিশাল বিশাল আকৃতির গরু উঠছে, কাস্টমার কম, কাস্টমার কম। আসসালামু আলাইকুম।
কাছে ইলেকশন কত কম? আরো 20,000 কম। হ্যাঁ, 4 লাখ টাকা। যান যান, হঠাৎ কথা গরু হঠাৎ বেঁচে সমস্যা নাই।
কত বলছিল?
জাফর ভাই এলে তো 700।
আমরা 4 লাখ চাইছি।
কত বলছিল? কত?
3 লাখ।
3 লাখ বলছিল না?
3 লাখ, 3 লাখ।
3 লক্ষ টাকা এই শার্টটা বলছিল, আমরা 4 লক্ষ টাকা বলে দিছে। ও সেম আকৃতির গরু, একই রেট এগুলার।
ইন্টারনেট।
এটা একটা অস্ট্রেলিয়ান জার্সি গরু, কালো, বিশাল আকৃতির গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা কত চাইতেছেন? এটা জি 2,60,000 টাকা চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল? কত বলছে কাস্টমার? 190 না? আল্লাহ সাহেব তো কত হইলে আপনার ছাড়ার ইচ্ছা? 2-এর উপরে না? এবছর কেমন আশা করতেছেন গরুর বাজার?
বাজার তো ভালো,
বাজার ভালো হয় না? কটা গরু আনছিলেন?
না আমরা একটা
আপনি একটা আনছিলেন না? বিশাল আকৃতির গরু এগুলো। আজকে চন্ডীমুড়া এত বড় বড় গরু উঠছে,
এটার দাম জিজ্ঞেন না,
চন্ডীমুড়া এত বড় বড় গরু উঠছে।
এটার দাম জিজ্ঞেন
এটা কত চাইতেছেন ভাই? কত চাইতেছেন?
6 লাখ,
কাস্টমার কিছু বলছিল?
4,80,000 টাকা হয়েছে।
4,80,000 টাকা বলছে না?
আসসালামু আলাইকুম ভাই, কত চাইতেছেন এই গরুটা? বিক্রি হয়েছে এটা না? কত বিক্রি হয়েছে? জি 193 না? 1,93,000 টাকা এটা বিক্রি হয়েছে। গরুটা দেখার মতো একটা গরু, 1,93,000 টাকা বিক্রি হয়েছে।